নমস্কার, বাংলার বাড়ি প্রকল্পে আবার শুরু হয়েছে সার্ভে। কাদের বাড়িতে বাড়িতে হচ্ছে এই সার্ভে এবং কি কারণে এই সার্ভে, আমরা জানব এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন শুরু করা যাক। আপনারা জানেন যে গ্রামীণ এলাকার দরিদ্র মানুষদের পাকা ঘর তৈরি করার জন্য রাজ্য সরকার নিজস্ব কোষাগার থেকে ইতিমধ্যেই প্রায় বারো লক্ষ সুবিধাভোগীর ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা বিতরণ করেছে। প্রথম কিস্তি সম্পন্ন হওয়ার সাথে সাথে সরকার এখন দ্বিতীয় কিস্তির উপর মনোযোগ দিচ্ছে, যা আগামী জুন মাসের মধ্যে বিতরণ করা হবে বলে আশা করা হচ্ছে। দ্বিতীয় কিস্তির চল্লিশ হাজার টাকা পেতে হলে বেনিফিশিয়ারিকে অবশ্যই বাড়িটির জানালার সিল লেভেল পর্যন্ত কমপ্লিট করতে হবে। সময়ের মধ্যে যেন দ্বিতীয় কিস্তির চল্লিশ হাজার টাকা বেনিফিশিয়ারিকে দেওয়া যায়, তার জন্য বাড়িতে বাড়িতে গিয়ে শুরু হয়েছে super cheking. কতটা কাজ হয়েছে, আদৌ বাড়ির কাজ বেনিফিশিয়ারি শুরু করেছেন কি না, কোথায় আটকে রয়েছে বা বাড়ি শুরু করতে বেনিফিশিয়ারির কী সমস্যা হচ্ছে, এই সমস্ত তথ্য সংগ্রহ করতেই এই super cheking. এই সুপার চেকিংয়ের কাজটি করা হচ্ছে ডিজিটাল অ্যাপ এর মাধ্যমে। যে অ্যাপটির মাধ্যমে পূর্বে সার্ভের কাজ সম্পন্ন হয়েছিল, সেই অ্যাপটির মাধ্যমেই এই সুপার চেকিংয়ের কাজ করা হচ্ছে। বর্তমানে বেনিফিশিয়ারির বাড়িটি কী অবস্থায় রয়েছে তা এই অ্যাপটির মাধ্যমে বাড়িটির স্ট্যাটাস আপডেট করা হচ্ছে। অর্থাৎ বাড়ি তৈরির কাজ আদৌ শুরু হয়েছে কিনা অথবা বাড়ি শুরু হয়ে থাকলে তা কতদূর হয়েছে তা অ্যাপের মাধ্যমে অনলাইনে বাড়িটির স্ট্যাটাস আপডেট করাই হচ্ছে এই সুপার চেকিংয়ের মূল উদ্দেশ্য। ধন্যবাদ।